একদিন বনের ভেতর এক শিয়াল হাঁটছিল খাবারের খোঁজে। হঠাৎ সে একটা গভীর কুজোর পাশে এসে দাঁড়াল। কুশোর ভেতরে তাকিয়ে দেখল ঠান্ডা, স্বচ্ছ পানি। তৃষ্ণায় কাতর শিয়াল ভেবে না দেখেই লাফিয়ে পড়ল কুজোর ভেতরে। পানি খেল বটে, কিন্তু এখন তো বের হবে কেমন করে? কুজোটা অনেক গভীর, চারপাশ পিচ্ছিল। শিয়াল একদম ফেসে গেল।
এমন সময় এক বোকা ছাগল এসে কুঁজোর ধারে দাঁড়াল। সে শিয়ালকে জিজ্ঞেস করল, ভাই, ভেতরে কি করছো? শিয়াল চালাকি করে বল, আরে এখানে পানি এত ঠান্ডা আর মিষ্টি, বনে আর এমন পানি পাবি না। তুই চাইলেই চলে আয়, তুইও মজা করে খেয়ে নে। ছাগলও লাফিয়ে পড়ল কুজোর ভেতরে। শিয়াল বল, এইবার তুই মাথা নিচু করে দাঁড়া, আমি তোর পিঠ বেয়ে ওপরে উঠি, তারপর তোকেও টেনে তুলি। ছাগল তাই করল। শিয়াল তার পিঠে চড়ে কুজোতে গেল, কিন্তু ওপরে ওঠার পর হেসে বলল, আগে ভাবো, পরে কাজ করো। আমি যাচ্ছি, তুই থাক কুজোয়। ছাগল তখন বুঝল শিয়াল তাকে ফাঁকি দিয়েছে। শিক্ষা: চালাকের চালাকি বেশি দিন টেকে না, আর না ভেবে কাজ করলে ক্ষতি হয়।